আসসালামু আলাইকুম everyone, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে কয়েকটা দেশি মুরগি আছে, বা কয়েকটা না অন্তত এখানে বিশটার মতন আছে। তো এগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে আপনাদের কি কি দেখার নিয়ে একটা বিষয় আছে। অনেকে বলতে পারেন যে বিশটা মুরগি নিয়ে আবার এত কথা কিসের, না ভাই, এখানে বিশটা মুরগি না, আপনাদের জন্য যারা নতুন তারাই আমাদের এই ভিডিওগুলো দেখে। আমি যে সম্ভবত যেটা বুঝছি বা যেটা যাচাই করছি, তো আমাদের যে যারা নতুন খামার তারাই কিন্তু এগুলো দেখে। আমরা কিন্তু মুরগির খামারটা আগে ছিল আমাদের এখানে, মানে এখানে কয়েকটা মুরগি আছে এখনো, ওখানে আমাদের কোয়েল পাখির শেড এবং প্লাস এখানে আছে আমাদের মুরগি। তো আজকে এক ভাই আসবে আমাদের কোয়েল পাখি নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আপনারা জানেন হয়তো আমরা সব ভিডিও কিন্তু এখানে এই ইউটিউব চ্যানেলে আপলোড করি না, কারণ হচ্ছে সময় স্বল্পতা এবং সব কিছু মিলে পারি না, আপলোড করতে পারি না বা ভিডিও করতেও পারি না। তো যখন সময় হয় খামার দিয়ে আসি তখন কিন্তু ভিডিও আপলোড করি ইনশাল্লাহ। আমাদের কিন্তু মূল চ্যানেল হচ্ছে আমার খামার একটা প্রজেক্ট। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হল উদয়বাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। তো যারা কুমিল্লার দিক থেকে আসবে তারা অবশ্যই লাকসাম লাকসাম দিক দিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার আরেকটা আরও অনেকগুলো কথা আছে যেগুলো দেশি মুরগি নিয়ে বলবো ইনশাল্লাহ। তো যারা নতুন করে খামার করতে চাচ্ছেন দেশি মুরগি কিংবা অল্প পুঁজিতে যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাইতেছি যে আপনারা দেশি মুরগি নিয়ে শুরু করতে পারেন আলহামদুলিল্লাহ। দেশি মুরগি আপনার এলাকা থেকে কয়েকটা দেশি মুরগি সংগ্রহ করবেন। দেশি মুরগি চিনবেন কীভাবে? আমি যদি আপনাদেরকে একটা যদি মুরগি ধরে যদি একটু দেখাই, পিওর দেশি মুরগি চেনার কয়েকটা উপায় আজকে বলে দেবো ইনশাল্লাহ। তো আপনার কীভাবে ধরবো একটা মুরগি ধরে আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখেন এখানে বিভিন্ন সাইজের আছে, এখানে যে দুইটা সাইজের মুরগি আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিওর দেশি মুরগি চেনার উপায় হচ্ছে আপনার একটা মুরগি আপনাদের ধরে একটু দেখাই, পিওর দেশি মুরগি কীভাবে চিনবেন। আর এটা ভিতরে ঢুকে গেছে। এটা বলতেছিলাম যে পিওর দেশি মুরগি আপনারা কীভাবে চিনবেন সেটা দেখার জন্য আপনারা কী করবেন, জাস্ট রানটা টান দিয়ে ধরে যখন আপনার রান থেকে পশমটা উঠাইবেন দেখবেন এখানে কিছু ছোটো ছোটো পশম যদি না থাকে তাহলে এটা হচ্ছে পিওর দেশি মুরগি। আমি যদি আপনাদের একটু যদি দেখানো, এখানে দেশি মুরগি চেনার উপায় হচ্ছে আপনার জাস্ট এবার রান এভাবে টান দিলে দেখবেন যে যদি এখানে যদি ছোটো ছোটো পশম থাকে তাহলে এটা কিন্তু দেশি মুরগি না, বা এটা হচ্ছে একবারে পিওর দেশি মুরগি। আপনারা যদি একটু যদি লক্ষ্য করেন এটা হচ্ছে আপনার কোনো প্রকার কোনো ছোটো ছোটো পশম বা কোনো ফল নাই বা ফাঁকনা নাই, এটা হচ্ছে আমাদের পিওর যে দেশি মুরগিগুলো সেগুলো। আপনারা যাদের দেশি মুরগি দেশি মুরগি এইভাবে চিনে আপনারা নিয়ে খামার করতে পারেন। আপনারা যারা বেকার বা ইয়ে আছেন তারা অল্প কিছু পুঁজি নিয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটা ছোটো একটা ঘর দিয়ে আপনার খামার করে মাস শেষে কিছু টাকা আপনার পকেট খরচ হবে, এবং কি আপনার একটা ব্যবসা থেকে ইনশাল্লাহ করতে করতে ইনশাল্লাহ ব্যবসা একদিন অনেক বড় হয়ে যাবে ইনশাল্লাহ, যেটা আমি বিশ্বাস করি। যেমন আমাদের ব্যবসা এখন আলহামদুলিল্লাহ একটা না, আমাদের ব্যবসা এখন চতুর্দিকে ছড়াই গেছে। যেমন আমাদের এখানে খামার আছে, পাশে আমাদের তিতি মুরগি কয়েকটা ডাকতেছে আপনারা শুনতেছেন। তো আমাদের আবার ইনকিউবেটর ব্যবসা আছে, সবই কিছু মিলিয়ে আমরা আস্তে আস্তে কিন্তু সফল হতেছি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু অনেকে বলে যে এগুলো আমরা কোথায় বিক্রি করবো বা কি কেমনে কেমনে কী করবো আমাদের কিছু জানি না। আপনি শুরু করবেন, শুরু করার পরে যে কোনো একদিন আল্লাহর রহমতে আস্তে আস্তে করে আপনার মানুষ পরিচিত হবে, মানুষ আপনার কাছ থেকে নেবে। আমরা কিন্তু এখন কোয়েল পাখি বিক্রির জন্য আমরা কোনো টেনশন করি না। তো অনেকেই কিন্তু কোনো কিছু করার আগে বেশি বোঝে, মানে বেশি এটা নিয়ে জানতে চায় বা গবেষণা করে। যখন আপনি অতিরিক্ত জেনে যাবেন তখন কিন্তু আপনি কোনো কিছু পারবেন না। আপনার না জানা থেকে আপনি শিখতে হবে, শিখলে কিন্তু আপনি জিনিসটা করতে পারবেন। করার আগে যদি আপনি সব কিছু জেনে যান বা সব ভিডিওতে আপনার বলবেন যে শুধু লাভ, আসলে কিন্তু এত তেমন লাভও না, কিন্তু কোনো ব্যবসাতে কোনো লস নাই আলহামদুলিল্লাহ। সব ব্যবসাতে লাভও না, সব ব্যবসাতে লসও না, কিন্তু করতে পারলে পারলে আলহামদুলিল্লাহ সব ব্যবসাতে লাভ হবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আস্তে ধীরে দেশি মুরগি থেকে শুরু করতে পারেন। দেশি মুরগি আপনারা চাইলে ফর্মি মুরগি কিছু দশটা বিশটা দেশি মুরগি, বিশটা ফর্মি মুরগি এবং বিশটা আপনার টাইগার মুরগি নিয়ে আস্তে আস্তে শুরু করবেন। ষাটটা একশোটা মুরগি নিয়ে পালন করবেন। আস্তে আস্তে আপনার এলাকা থেকে আপনার পরিচিত হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনার ব্যবসাটা বড় হবে ইনশাল্লাহ। তো আপনার যাদের ভালো মানের এই গ্রেডের দেশি মুরগি বা দেশি আপনার দেশি মুরগি কীভাবে চিনবেন সেটা দেখাই দিছি। এগুলো কিন্তু সবাই বলে না, কারণ এটা হচ্ছে ব্যবসার সিক্রেট। আমরা শুধু যারা দেশি মুরগি কিনি বা বিক্রি করি আমরা এইভাবে দেখি আর কি কিনি। তো <clears throat> আমরা হচ্ছে আপনাদের যাদের দেশি মুরগি লাগবে অথবা কোয়েল পাখি লাগবে, আমাদের কিন্তু কোয়েল পাখি প্রায় অনেক ছিল। এখন যেহেতু গরমকাল, কোয়েল পাখির সিজন আস্তে আস্তে শেষ হয়ে যেতেছে, সেই জন্য আমরা কোয়েল পাখিগুলো কিন্তু আস্তে আস্তে বিক্রি করে দিতেছি ইনশাল্লাহ। আমাদের প্রায় দুই হাজার দুই হাজার কোয়েল পাখির মতন ছিল আলহামদুলিল্লাহ, এখন কিন্তু নাই। আর আপনার বিষয় হচ্ছে এগুলা, যারা খামার নিয়ে একটু চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আমাদের যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো। কীভাবে শুরু করলে আপনার লস হবে না সেই বিষয় নিয়ে অনেক আলোচনা করবো। যারা এখন আমাদের ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।